আসসালামু আলাইকুম। প্রথমেই আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের এপিসোড। বন্ধুরা, আমি সাথে আছি Golam Mostafa, learning engineering টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ওহমের সূত্র নিয়ে। তো বন্ধুরা, চলুন মূল ভিডিও দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। দেখুন, ওহমের সূত্র। ওহমের সূত্র হচ্ছে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে সুষম উষ্ণতায় প্রবাহিত current ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। এটা হচ্ছে ওহমের সূত্র। এটা কে প্রথম আবিষ্কার করেন আমরা জানি, আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে জার্মান বৈজ্ঞানিক ডক্টর জর্জ সাইমন ohm সর্বপ্রথম current, voltage এবং রেজিস্টারের মধ্যকার সম্পর্ক নির্ণয় করেন। এই সূত্রটি ওহমের সূত্র নামে পরিচিত। তো চলুন এটা কিভাবে ব্যাখ্যা করা যায় আমরা বিস্তারিত আপনাদের দেখাবো। প্রথমেই আমি আপনাদের দেখাচ্ছি, যদি আমরা একটা পরিবাহীর কথা চিন্তা করি, সেই ক্ষেত্রে আমরা একটা পরিবাহী নিচ্ছি। এখানে দেখুন, আমি একটা জাস্ট একটা পরিবাহী এখানে আঁকলাম লম্বা করে। তারপর এখান থেকে আমি যদি এটা পয়েন্টটা ধরি যে এটা পয়েন্ট হচ্ছে এ, এবং এই পয়েন্টটা যদি আমি বি ধরি, দেখুন এই পয়েন্টটা আমি বি ধরলাম, হ্যাঁ, তাহলে এইখানের বিভব পার্থক্য হচ্ছে ভি এ যদি ধরি, আর এইখানটায় যদি ভি বি ধরি, যে বিভব পার্থক্য হচ্ছে এটা হচ্ছে ভি বি, আমরা যদি এটাকে ভি বি ধরি, আচ্ছা, আর এখান থেকে যদি একটা current ফ্লো হয় আই ধরি, এই যে এখানে এই তড়িৎ প্রবাহ বা current প্রবাহিত হয়, আইতে current প্রবাহিত হয়, তাহলে আমরা এই বিভব পার্থক্যটাকে এইভাবে লিখতে পারি যে ভি এ ভি এ সমান মাইনাস ভি এ, এখান থেকে শুরু করে এখানে মাইনাস যাবে ভিবি, হ্যাঁ ভিবি দিলাম, তাহলে সমান সমান এই বিভব পার্থক্যটাকে যদি আমরা ভি দ্বারা প্রকাশ করি, এই যে ভি দ্বারা প্রকাশ করি, আচ্ছা, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে আই সমান সমান আই হচ্ছে current, I সমানুপাতিক, এই সমানুপাতিক হচ্ছে ভি, current এর সাথে এই বিভব সমানুপাতিক। আচ্ছা, তারপরে আমরা যদি আবার অন্যভাবে লিখতে পারি যে এইখানে বা দিয়ে আমরা আবার লিখি, দেখুন ভি সমান ভি সমানুপাতিক I, just ভিটা আগে দিলাম, আইটা পরে দিলাম। আচ্ছা, আবার এইভাবে লেখা যায় যে ভি সমান সমান বা দিয়ে আমরা যদি লিখি যে ভি সমান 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 দিয়ে যদি আই আর, তাহলে আর হচ্ছে আমরা এটিকে ধ্রুবক বলবো, আর সমান সমান হচ্ছে ধ্রুবক। হ্যাঁ, এই যে এইভাবে আমরা লিখতে পারি যে ধ্রুবক, আর হচ্ছে একটা ধ্রুবক। তাহলে এইভাবে আমরা খুব সহজেই ওহমের সূত্রের যে বর্ণনাটা আমরা করতে পারি। যে ওহমের সূত্রটা যদি এইভাবে দেই, ভি সমান সমান ভি সমানুপাতিক I, V সমান সমান I R, I হচ্ছে ধ্রুবক একটা, আই সমান সমান ভি বাই আর, জাস্ট একটু ঘুরে দিলে এই যে আই সমান সমান দেখুন ভি বাই আর ohm. তাহলে এইভাবে এই তিনটা ভাবে লেখা যায়, ভি সমান সমান I R, I সমান সমান ভি বাই আর এবং আর সমান সমান ভি আই. ওহমের সূত্রটাকে আমরা যদি এইভাবে বলতে পারি যে কোনো পরিবাহের ভিতর দিয়ে স্থির তাপমাত্রায় প্রবাহিত current ওই পরিবাহের দুই প্রান্তের voltage এর পার্থক্যের সমানুপাতিক। এই দেখুন এটা সমানুপাতিক কিন্তু হয়েছে, আর হচ্ছে resistance এর উল্টাপাতিক, এই যে resistance হচ্ছে তার উল্টানুপাতিক, যদি current বাড়ে তার voltage ও বাড়বে, সমানুপাতিক, আবার voltage বাড়লে current বাড়বে, কিন্তু resistance তার উল্টাপাতিক। যদি যখনই যে আমরা অ্যাম্পিয়ার বা current বাড়বে তখন resistance কি হবে, কমে যাবে, জাস্ট এটা উল্টানুপাতিক। হ্যাঁ, আচ্ছা, আমরা যদি একটা গ্রাফের সাহায্য এটা দেখতে চাই তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে আমরা এখানে একটা গ্রাফ আঁকি, দেখুন সিম্পলভাবে, যে এখানে আমি একটা গ্রাফ এই যে এইভাবে এঁকে জাস্ট একটা গ্রাফ কিভাবে আঁকতে হয়। তাই আমরা এদিককে এদিক দিলাম হচ্ছে current এর, current I দিলাম, আর এই পাশে দিলাম বিভব ভি।
তো যদি আমরা এক দুই করে একটু বাড়ায় লিখি যে এক দুই তিন চার, এক দুই তিন চার দিলাম, এক ওয়ান, এটা দিলাম টু, এটা থ্রি, এটা ফোর। আচ্ছা, ঠিক একইভাবে আমার current বা অ্যাম্পিয়ারটাও এরকম এক দুই তিন চারে আমি দেই। যদি এখানে দেই ওয়ান, এটা যদি হয় টু, এটা থ্রি, এটা থ্রি, আর এটা যদি হয় ফোর, এটা যদি হয় ফোর। আচ্ছা, এইভাবে যদি দেই তাহলে আমরা ঠিক এইভাবে আমরা আঁকতে পারি। তো এইখানে হচ্ছে যদি current বাড়ে আমরা একে গেল, যখন জিরোতে থাকবে তখন কিন্তু এটা কিছুই হবে না, যেহেতু current ও যাচ্ছে না, voltage ও জিরো হবে। কিন্তু যখনই এই current টা একে গেল, ওয়ানে গেল, তখন voltage টাও কিন্তু ঠিক সমান হারে বাড়বে। তাহলে আমরা ঠিক ধরতে পারি এখানে এই যে একটা পয়েন্ট আসলো, ঠিক আমরা এখান থেকে এই যে যদি গ্রাফ আকারে যদি ধরি যে এখান থেকে আমরা আসে এইভাবে আস্তে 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 গ্রাফ আকারে বাড়বে। হ্যাঁ, তারপরে দুই নম্বরে যদি যাই তাহলে দেখুন এখানে যখনই current টা বাড়বে ঠিক এখানে যদি আমরা একটা পয়েন্ট দিতে পারি যে এখান থেকে এই দুইতে আসবে, ঠিক একইভাবে তিনে আসবে। হ্যাঁ, যখনই অ্যাম্পিয়ার বা current তিনে আসবে এই যে voltage টাও ঠিক এই সমানুপাতিক হারে এখানে বাড়তে পারবে। আবার যদি current ফোর হয় তাহলে এইখানে যদি আসে দেখুন এদিক voltage ও সমানুপাতিক বাড়ছে, কিন্তু resistance কিন্তু তার উল্টানুপাতিক। এইভাবে গ্রাফটাকে আমরা সুন্দরভাবে আঁকতে পারি। তারপর আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই, সেটা হচ্ছে যদি আমরা এই ওহমের সূত্র দিয়ে একটা অঙ্ক করে দেখাই, এটা খুবই পরীক্ষায় আসে যে এই ওহমের সূত্র আপনাদের ইঞ্জিনিয়ারিং লেভেল হোক আর ইলেকট্রিক্যাল সাইড যেখানেই থাকবে এই অঙ্কটা আপনাদের মাস্ট আসবেই। অঙ্কটা এই প্রথম যদি আমি ইলেকট্রিক্যাল সাবজেক্টে যদি কোনো অঙ্ক বা যদি কোনো ম্যাথমেটিক্যাল টার্মসের অঙ্ক থাকে তাহলে আমি প্রথমেই বলবো যে এই ohm's law এই সূত্রের প্রথমেই অঙ্ক থাকে। ohm's law এত ইম্পর্টেন্ট যে প্রতিটা পরীক্ষায় এর একটা অঙ্ক এবং এর একটা প্রশ্ন থাকেই। তো বন্ধুরা, এই অঙ্কগুলো আপনারা খুব সহজে করতে পারবেন এই সূত্রটা জানলেই, এবং আপনারা আমি আশা করব আপনারা ভালো মার্ক পাবেন। তো দেখুন, এটা একটা অঙ্ক দিয়ে আমি আপনাদের সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি যে অঙ্কটা হচ্ছে একটি বৈদ্যুতিক তাতালের মধ্যে দিয়ে দুই অ্যাম্পিয়ার current প্রবাহিত হয়, তাহলে আমরা এখানে পাচ্ছি কি অ্যাম্পিয়ার হচ্ছে দুই, এই যে আই দিলাম টু অ্যাম্পিয়ার। হ্যাঁ, যখন এতে দুইশো তিরিশ ভোল্ট প্রয়োগ করা হয় তাহলে কি হচ্ছে ভি হচ্ছে এই যে দুইশো তিরিশ ভোল্ট।
তাতালের resistance কত, আর সমান সমান হট, এটা কি কত হবে? তাহলে আমরা জানি ভি সমান সমান আই আর, তাহলে আর সমান সমান ভি বাই আর, জাস্ট উল্টাই দিলাম, এটা চলে আসলো। তাহলে ভি হচ্ছে দুইশো তিরিশ, ভি দুইশো তিরিশ এবং আই হচ্ছে দুই, দেখছেন একশো পনেরো হচ্ছে, জাস্ট ভাগ দিলে একশো পনেরো হচ্ছে। এটা ohm দ্বারা চিহ্নিত করা হয়, এটা resistance এর একক হচ্ছে ohm। এইটা এই সাংকেতিক চিহ্ন দিতে পারেন অথবা ও হম ও ohm লিখে দিতে পারেন। ঠিক একইভাবে যদি এখানে আপনারা এই যে আমরা যখনই অ্যাম্পিয়ার, হ্যাঁ, আয়ের একক হচ্ছে অ্যাম্পিয়ার, আমি একটু লিখে দিই যাতে আপনাদের সুবিধা হবে, ময় পয় ঋষি অ্যাম্পিয়ার, এমপি অ্যাম্পিয়ার, আর ভি হচ্ছে ভোল্ট, হ্যাঁ অ্যাম্পিয়ার, ভি হচ্ছে, ভি যদি দেই ভি সমান সমান হচ্ছে ভোল্ট, এই যে বল ভোল্ট দিলাম, ভি হচ্ছে ভোল্ট, আর আর হচ্ছে ohm, এটা সাংকেতিক চিহ্ন ও হম ohm, হ্যাঁ, আর ওইভাবে দিতে পারেন। এই যদি এইভাবে দিতে চান তাহলে এটার সাংকেতিক চিহ্ন আছে এইভাবে দিতে হয় ohm, এটা ভি দিয়ে প্রকাশ করা হয়, এটা অ্যাম্পিয়ার বা আই দ্বারা প্রকাশ করা হয় বা অথবা এ দিয়ে প্রকাশ করা হয়, এই যে এতে থাকলেই এ দিয়ে প্রকাশ করা হয়। তো বন্ধুরা এইভাবে ওহমের সূত্রটা খুব সুন্দরভাবে আপনারা উপস্থাপন করতে পারেন। পরীক্ষায় এর যদি ব্যাখ্যা আসে তো এইভাবে দিলে আপনি ফুল মার্কস পাবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে বা কোনো উপকারে আসে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, সামনের নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।